এক গ্রাম্য বাড়ি, সন্ধ্যা নামছে।
মা, শুনেছ? আজ রাতে নাকি পুরনো বটগাছটার নিচে ভূত দেখা যাবে।
আরে গিয়ে এসব ফালতু কথা কানে নিও না। ভূত টুত বলে কিছু নেই।
কিন্তু দাদু তো বলেছিল, ওখানে নাকি এক লালটু ভূত থাকে।
হ্যাঁ রে, লালটু ভূত খুবই দুষ্টু, তবে ভয় পেলে চলবে না। রাত, রাহুল আর তার বন্ধু টিটু চুপি চুপি বটগাছের নিচে যায়। রে রাহুল, কিছু আওয়াজ শুনছিস? চুপ। ওদিক থেকে আলো আসছে। একটা সাদা কাপড় জড়ানো ছায়া ভেসে ওঠে। ভূত হুহু শব্দ করে হাঁটছে। কে এলো এখানে? আমি লালটু ভূত। মা গো, ভূত! তুমি ভূত হলে প্রমাণ দাও। ভূত তো নাকি উড়তে পারে, উড়ো দেখি। ভূত হঠাৎ হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। সাদা কাপড় সরে গিয়ে দেখা যায়, ওটা আসলে গ্রামের নিতাই কাকা। নিতাই কাকা লজ্জা পেয়ে, আরে না রে, আমি ভূত নই, তোমাদের ভয় দেখাতে এসেছিলাম। রাহুল হাসতে হাসতে, তাই তো বলেছিলাম, ভূত বলে কিছু নেই। টিটু হাসতে হাসতে, কাকা, আপনি তো ভূতের থেকেও মজার। দাদু পেছন থেকে এসে, দেখেছ তো, ভয় পাওয়ার দরকার নেই। অন্ধকারে অনেক সময় মানুষই ভূত সাজে। সবাই মিলে হেসে ওঠে। অন্ধকারকে ভয় না পেয়ে সাহস নিয়ে সত্যি খুঁজলে ভূতের রহস্য ধরা পড়ে যায়।